দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের মাস দেড়েক আগে পাতো ফেলা হয়েছিল। ভাই এই যে এখানে পাতো খোলা দেখতে আসলাম, পাতর কি অবস্থা দেখে যায় আজকে, সারটা দেওয়া লাগে নাকি? তো দর্শক আজকে ওই কলেটাই তো যাব, কিন্তু ওই কাদা জন্যই এই সাইড দিয়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকেই পাতো দিয়েছে, তো আমাদেরও এখানে দেওয়া আছে, তো সেটাই এখন দেখতে যাচ্ছি। দেখুন মানে আইল কি পরিমাণে কাটা হয় এলাকায়, আগে কিন্তু এরকম ছিল না, আইল দিয়ে যাওয়া যেত খুব ভালোভাবে, মোটা ছিল আইল। বর্তমানে আইল তো এই হচ্ছে আমাদের পাতো। আর পাতো বেশ ভালোই আছে, শুধুমাত্র একটু ইউরিয়া সারের অভাব দেখা যাচ্ছে। তো ইউরিয়া সার দিলে হয়তো পাতোটা ঠিক হয়ে যাবে। এখানে অনেকেই দিয়েছে পাতো, আর পাশাপাশি চাষ কিন্তু চলছে সারা মাঠেই, কিন্তু এখন পুরো আকারে চাষ শুরু হয়ে গিয়েছে। আমাদের এই অঞ্চলটা সম্পূর্ণই কৃষি নির্ভরশীল, বিশেষ করে ধান চাষ, অন্যান্য চাষ খুবই সীমিত হয়, নিচু অঞ্চল এবং যার কারণে খাটো আবাদগুলো এই সাইডে হয় না। তো দর্শক আপনাদের ধান লাগানোর সময়ও আপনাদের দেখাবো। এবং পাতই কিন্তু এক্সট্রা বেশি সার লাগে না, প্রথম পর্যায়ে ইউরিয়া, ফসফাইট, থিওভিট একটু দিলে দেওয়া যায়। তারপরে যদি পাথর একটু কালার হালকা হলুদ বা ইয়ে কালার হয় তাহলে একটু ইয়ে দেওয়া যায় ইউরিয়া। তো এটা দেওয়ার পর পরই কিন্তু পাতো তৈরি হয়ে যাবে আপনাদের। তো পাতো কিন্তু আর 10 থেকে 15 দিন পরে কিন্তু এই পাতো দিয়েই ধান লাগানো যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন বিষয় হচ্ছে আমি দেখতে আসছিলাম যে পাতো এই সারটা দেওয়া লাগে কিনা, তো দেখা হয়ে গেছে, ইউরিয়া সারটা একটু দিতে হবে। তো দর্শক এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।